ভাইয়া আজকে সর্বনিম্ন কত টাকা সোফা দিবেন?
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, আরো কিছু ইউনিক ডিজাইনের সোফা আছে। আমরা two two one super soft foam দেওয়া আছে কিন্তু এই সোফার।
এই দেখেন, হ্যাঁ এই সুপার সফট
আর সোফা যারা চাচ্ছেন যে আমার বাসায় গম্বুজ থাকবে,
হাতাটা কিন্তু একদম পুরো মোটা কাঠের উপর করা হয়েছে।
মোটা কাঠের উপর করা।
হ্যাঁ
কাঠগুলো দেখেন কত সুন্দর করে খোদাই করে ডিজাইন গুলো করা।
এই
এক সেট সোফা দুই সেটের কাজ হবে। গোলাপ corner sofa, এই দেখেন এইভাবে বাঁকানো, এইখানে আইসা গোলাপের পাপড়ি ফুটন।
হুম ওয়াও কি সুন্দর।
বিশ বছরের তো আমরা লিখিত গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা হুম
অনেক সুন্দর একটা কালার। এটা two two one five C double C model. সর্বোচ্চ সারা পাচ্ছি কিন্তু ভাই এই সোফাটাই।
ওয়াও, এই যে দেখেন খুবই সুন্দর।
মিনিস্টার সোফা দেখাবো, তেঁতুল বিচি কালার করা আছে, আপনি কাঠ কালার করে নিতে পারবেন অথবা এই কালারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আলগা ফোমের করা। ভিক্টোরিয়া সোফা দেখাবো, থ্রি সিটের স্পেসটা যদি বলি ছয় ফুট প্লাস আছে কিন্তু।
অনেক।
এটা মেটাল এসএস দেওয়া আছে, জং ধরবে না, মরিচাও পড়বে না, লাইফ গ্যারেন্টি।
ওরে ভাই, মানে চারজন বসতে পারবে। হুম হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচারে। আর আপনারা জানেন যে আদনান ফার্নিচারে কিন্তু আসলে আপনারা দেখতে পারেন এই যে সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো, এবং ভাইয়ারা কিন্তু নিজস্ব কারখানায় এই সুন্দর সুন্দর সোফাগুলো তৈরি করে থাকে বলে কিন্তু আপনাদেরকে একদমই কম খরচে দিতে পারে এই সুন্দর সুন্দর সোফাগুলো। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা টু টু ওয়ান সোফাগুলো দেখবো এবং কর্নার সোফাও দেখবো, বিভিন্ন ধরনের কালেকশন আছে, সবগুলো দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমাদের সাথে কিন্তু আমাদের মাহবুব ভাই থাকবেন বরাবরের মতনই, এবং মাহবুব ভাই কিন্তু আজকে আপনাদেরকে ধামাকা দাম দিবেন, সর্বনিম্ন কত টাকা সোফা পাবেন সেটা ভাইয়ের কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে সর্বনিম্ন কত টাকা সোফা দিবেন?
তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা, আরো কিছু ইউনিক ডিজাইনের সোফা আছে, আমরা পর্যায়ক্রমে দেখাই দিব।
সবগুলো দেখবো। ভাই একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এটা ঢাকা উত্তর আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, আদনান ফার্নিচার, একদম মেইন রোডের পাশেই কিন্তু আমাদের শোরুমটা, আপনারা সরাসরি আসতে পারবেন।
একদম মেইন রোড। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে। তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আপনাদেরকে দ্রুত দেখাই দেবো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
ভাই প্রথমে এই কর্নার সোফাটা দেখায় দিই।
প্রথমেই কর্নার।
জি প্রথমে corner sofa দেখাবো।
আচ্ছা এই দেখেন কত সুন্দর corner sofa, এবং এর ডিজাইনটাও কিন্তু ইউনিক ডিজাইন করা। হ্যাঁ
জি ভাই, এটা সাইড লুকটা কিন্তু পাখির ঠোঁটের মতো ডিজাইন করা আছে এখানে।
হ্যাঁ পাখির ঠোঁটের মতো করা। হ্যাঁ এইখানে আছে। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন, অবশ্যই স্ক্রিনশট দিলে কিন্তু ভাইয়া দেখাবে।
উপরের ডিজাইনটা দেখেন, এটা বরাবর কিন্তু মেটাল এসএস দেওয়া আছে গদি পর্যন্ত।
হুম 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 এই করে দিয়েছেন।
ফোম দিয়ে আমরা এই গদি পর্যন্ত এসএসটা ব্যবহার করছি।
আচ্ছা,
প্রত্যেকটা সিটেই কিন্তু এরকম ডিজাইন করা আছে।
এবং ড্রয়ার বক্স আছে।
ম্যাগাজিন ট্রে, ডয়ার বক্স, একটা ডয়ার করা আছে, আপনি কর্নারটাও সুন্দর করে করা আছে।
এই দেখেন কর্নারটা অনেক সুন্দর, এবং এখানে কিন্তু ভিউয়ার্স কালার কিন্তু আপনারা ইচ্ছে করলে চেঞ্জ করে নিতে পারেন, ভাইয়াদের নিজস্ব কারখানা।
জি এই কালারটাও যদি সরাসরি আইসা দেখেন অবশ্যই পছন্দ হবে।
হুম অনেক সুন্দর না? অবশ্যই সুন্দর।
অফ হোয়াইটের মধ্যে গোল্ডেনের কিন্তু ইয়ে আছে, আপনি মেটাল আছে দেখেন।
হুম এই দেখেন কাছ থেকে দেখলে বুঝবেন ভিউয়ার্স কত সুন্দর কাপড়টা। তো এইটা যারা নিতে চান তারা রেডি কিন্তু আছে, দ্রুত অর্ডার করতে হবে।
জি হ্যাঁ, সলিড ফোমের উপর করা আছে সোফাটা।
হুম
টোটাল পনেরো বছরের সকল কিছুর উপর গ্যারেন্টি সহ দিচ্ছি আটত্রিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ কত? আটত্রিশ হাজার টাকা মাত্র। তারপর ভাইয়া দেখবো।
জি এরপরে আর একটা সোফা দেখাবো U shape two two one.
এই দেখেন U shape two two one. হ্যাঁ, ওয়াও ভাই, কাঠের কোয়ালিটি দেখেন, সবগুলো কিন্তু সেগুন কাঠের ভিউয়ার্স।
জি
হ্যাঁ, আচ্ছা, যেগুলো সেগুন কাঠের না ওগুলো আমরা বলে দিব।
জি, সেগুন কাঠের উপর
এই দেখেন you design.
You design.
ওকে, তো ভিউয়ার্স এটা কিন্তু ফাইভ সিটের, কিন্তু আমি মনে করি এখানে আরো অনেকে বসতে পারবেন, কারণ এখানে কিন্তু এখানে দেখেন ফর্ম করা না ভাইয়া, এখানে ফর্ম করা, এখানে এখানেও বসা যাবে, এত শক্তপোক্ত করে তৈরি করা।
জি, ফোম দেওয়া আছে। জি
এবং পায়াটা আছে টন, যাতে হচ্ছে আপনারা নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন।
জি, এটা two two one five seat পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাইয়া এটার দাম কত পড়বে? আচ্ছা ভাইয়া, উপরে তো সেগুন কাঠ, ভিতরে কি কাঠ?
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে, সুপার সফট ফোম দেওয়া আছে কিন্তু এই সোফার, একদম সফট কিন্তু এটা, বসলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এই সুপার সফট ফোম। ওকে, বাহ, আলহামদুলিল্লাহ। তারপর তারপর দেখি ভাই।
এরপরে একটা সি হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখাবো।
হ্যাঁ, এই এটা ফাইভ সিট হবে, টু টু ওয়ান।
দেখেন, হ্যাঁ, হাতাটা কিন্তু সি করা আছে, সামনে হাইয়ের সাথেও একটা চাপ দেওয়া আছে।
হুম,
দেখেন সেগুন কাঠের আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন কাঠের চাপ, কেরোসিন। হুম,
এটা নাটা এটা কিন্তু একটু ভিন্নভাবে করা হয়েছে ভাই, দেখেন একদম বরাবর নাটাই করা হয়েছে।
একদম একসাথেই। হুম, একটা। ওকে, টু ওয়ান, ওই পাশে ওয়ান আছে।
টু টু, আর এই যে এই পাশে আছে ওয়ান ফাইভ।
এই এই যে দেখেন ওয়ানের পিছনটা দেখেন, সবগুলো পিছনেও কিন্তু ভিউয়ার্স একদম খুব সুন্দর করে কিন্তু কাপড়, সেম কাপড় দেয়া।
হ্যাঁ, সেম কাপড়ে কিন্তু আমরা পিছনে দেওয়া হয়েছে, নাটায় মোটা শিলি দেওয়া আছে।
হুম,
এই দেখেন টোটাল এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তো চব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স আমরা ওইদিকে আরো যাবো, সামনের দিকে অনেক সোফা আছে এবং পিছনের দিকেও চলে আসবো একটু পর।
জি,
হ্যাঁ,
এরপরে ডাবল সি মডেলে একটা সোফা দেখাবো ভাই, বরাবরের মতোই এখন নিয়ে আসছি কিন্তু ভিন্ন রকমের একটা কালার ফ্যাব্রিক্সে।
কালারটা অনেক সুন্দর, এই দেখেন কাছ থেকে দেখেন অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, হুম হুম
এটা two two one five seat double C model, সামনে হাইসা করা আছে দেখেন, এটা হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই এই ডিজাইন করা আছে। আচ্ছা, ওয়াও। তো এটা ফাইভ seat,
এটা two two one five seat, একদম solid foam, overall sweet velvet কাপড়, দশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। বেশ, এই পাশে দেখেন আরেকটা সোফা আছে।
আমরা প্রথমে ভিডিওতে বলেছিলাম তেরো হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের সেগুন কাঠের সোফা দেখাবো।
হ্যাঁ জি ভাই, এই যে সেগুন কাঠের সোফা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর কালারের মধ্যে করছে।
এই যে এটা, জি, এটা কিন্তু আসলে অনেক আপুদের ভাইয়াদের ক্রাশ কালার হচ্ছে ফিরোজা কালার বলে এটাকে।
হুম, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা কিন্তু ফিউজ পরিমাণে আমি সারা পাচ্ছি, একটার পর একটা যাচ্ছে ইনশাল্লাহ।
বাহ অসাধারণ, এবং দামও কম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
দামও কম, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর ভাইয়া
এটা দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে, কাপড়টা বলে দিই ভেলভেট সুইট কাপড় এবং আমাদের দেশি কাপড়।
এই যে দেখেন, হুম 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 হুম
আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, তেরো হাজার পাঁচশো টাকা।
কেরোসিন কাঠ।
এরপরে আলগা ফোমের একটা সোফা দেখাবো।
ওকে, হ্যাঁ,
এটা মেহগনি কাঠের উপর করা আছে, ফোম কিন্তু আলগা করা ভাই দেখেন।
এই দেখেন মেহগনি, এই যে উঠানো যাবে, হ্যাঁ
হ্যাঁ, ইচ্ছা করলে এটা ধুয়ে পরিষ্কার করতে পারবেন, সেম সিস্টেম করা আছে।
দেখতেও পারবেন।
টু টু ওয়ান ফাইভ সিটের এটার প্রাইস নিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর দেখেন এই পাশে দেখেন কত সুন্দর একটা
ডাবল হাতা টু টু ওয়ান, হ্যাঁ, অথবা ব্রিজ মডেল বলে অনেকে।
বা ব্রিজ মডেল আপনারা বলতে পারেন।
এটা কাপড়ের কালারটা কিন্তু জোস একটা কালার ভাই।
ভাই কি সুন্দর, হ্যাঁ অসাধারণ কাপড়।
হ্যাঁ,
তারপর এখানে সেলাইগুলো দেখেন একদম ফর্ম করে সেলাই করা হয়েছে এবং সামনে চাপও দেওয়া আছে।
রুইতন শিলি, ফোম দিয়ে রুইতন শিলি করা হয়েছে। আর হাতাটার ব্যাপারে একটু প্রশংসা করা লাগবে, থিকনেসটা কিন্তু এক ইঞ্চির মতো।
বলেন ভাই। ও ওয়াও, হ্যাঁ অসাধারণ।
দেখেন মার্কেটে ডাবল হাতা সোফা আরো অনেক আছে, আমার এটা রেট বেশি, কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ।
হুম হুম কোয়ালিটি ভালো অবশ্যই। কত পড়বে ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটে এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই পাশে দেখেন আরেকটা আছে কালার।
এরপরে ডাবল সি মডেলের আরেকটা সোফা দেখাবো, দেখেন কালারটা, হ্যাঁ আপডেট কাপড়, মার্কেটে বাছাই করা কাপড়গুলো কিন্তু এখানে লাগানো হয়েছে।
হুম হুম এই দেখেন কাপড়টা কিন্তু আপডেট কাপড়, হ্যাঁ অসাধারণ। ওকে, হুম আপনারা ইউজ করেন,
আর সামনে হাইসারাও দেখেন হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। হ্যাঁ
Two two one five seat price নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা। এবার দেখবো মিনিস্টার সোফা।
এরপরে মিনিস্টার সোফা দেখাবো, তেঁতুল বিচি কালার করা আছে, আপনি কাঠ কালার করে নিতে পারবেন অথবা এই কালারও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আলগা ফুমের করা ভাই, দেখেন এরকম আলগা ফুম করা আছে, আপনি এই ময়লা হইলে কাপড় পরিষ্কার করতে পারবেন, ধুইতে পারবেন।
এই দেখেন আলগা ফোম, এই যে হুম হুম
প্রাইস নিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার টাকা।
ফাইভ সিট চৌত্রিশ হাজার টাকা।
জি।
ওকে, তারপর এই পাশে যদি যাই দেখেন এই যে এটাও অনেক সুন্দর একটা সোফা।
এরপরে আনকমন সোফা দেখাবো ভাই, টন হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
আচ্ছা ভাই, এটা কিন্তু হচ্ছে ভাই এদের অনেক হচ্ছে corner sofa, এটা অনেক বিক্রি হয়, কিন্তু আপনারা এখন
জি, টন হাতা corner sofa available sell করছি, কিন্তু টু টু ওয়ানে সর্বোচ্চ সাড়া পাচ্ছি কিন্তু ভাই এই সোফাটাই।
টু টু ওয়ান করেছেন। ওয়াও, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে টোন করা এবং হচ্ছে হাতাগুলোতে কিন্তু ফর্ম দেওয়া আছে, আপনারা হাত রেখে আরাম পাবেন।
জি
হ্যাঁ, এবং বালিশ এক কালার।
জি, বসার পরে এখানে হাত রাখবেন, বালিশ লেস করা আছে, সেম কালার ফাইবার তোলা, এভাবে চাপ দিবেন ছেড়ে দিবেন same.
হুম হুম আচ্ছা ওকে,
Two two one five সিটের এই সোফার প্রাইস নিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এই দেখেন রাজকীয় সোফা।
এরপরে ভিক্টোরিয়া সোফা দেখাবো, থ্রি টু ওয়ান ছয় সিটের সোফা যারা চাচ্ছেন রাজকীয়, তাদের জন্য কিন্তু এই সোফাটা দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে থ্রি। হুম
থ্রি সিটের স্পেসটা যদি বলি ছয় ফুট প্লাস আছে কিন্তু এটা।
অনেক, ওরে ভাই মানে চারজন বসতে পারবে, কিন্তু থ্রি সিট ভাই আর বলতেছে।
জি,
ওকে,
একজন শুইতেও পারবে, পায়াগুলো অনেক মোটা করে দেওয়া আছে, ছয় ইঞ্চি কাঠ থেকে খোদাই করে কিন্তু বরাবর একটা কাট করা হয়েছে, সলিড ফোমের উপর করা।
হুম এটা করা হয়েছে। হুম আচ্ছা, হুম
এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি
এই দেখেন কত সুন্দর সোফা, বিশাল সোফা।
জি, বিশাল সোফা,
মানে ভিউয়ার্স এখানে বসলে হাত রেখে যে আরাম পাবেন, তারপর পিছনে আরাম পাবেন, সব জায়গায় ফর্ম ভাই।
জি একদম সফট সফট কিন্তু ভাই।
আমি এসে বসছিলাম যেন জানি অনেক ভালো।
আর এগুলা মেটাল এসএস দেওয়া আছে, জং ধরবে না, মরিচাও পড়বে না, লাইফ গ্যারেন্টি পাবেন আপনি।
হুম হুম পায়াও এসএস আছে। হ্যাঁ
নিচে সর্বোচ্চ স্পেস আছে, আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন।
হুম
Two two one five seat বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পড়বে। এই দেখেন ভাইরাল সোফা।
এরপরে নিম কাঠের একটা সোফা দেখাবো, ফুল স্যুট কাপড়ের, ফ্যাব্রিক্সের কালার এবং কাঠের কালার কিন্তু একদম ম্যাচিং, আসলে অস্থির লাগতেছে, সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ সেম মিলে গেছে। হুম হুম এই সোফাটা কিন্তু অনেক ভালো চলে ভাইয়াদের এখানে, নিম কাঠের।
জি জি, নিম কাঠের, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা কত পড়বে ভাই এটা? আচ্ছা ভাই এই দেখেন কত ইউনিক ইউনিক জিনিস আছে, আপনারা যারা চান এগুলো নিতে পারবেন।
জি ভাই, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যোগাযোগ করবেন। আচ্ছা তারপর দেখি ভাই
এরপরে you shape corner sofa দেখাবো, you design.
You ডিজাইনের। এই দেখেন ইউ ডিজাইনটা আমি এই সাইড থেকে দেখাই দেই। এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো লাগে আমার, কারণ কি এই সোফাগুলো শুধু সিটে বসতে পারবেন এমন না, এগুলোতেও কিন্তু বসতে পারবেন, মানে এত মানে জায়গা রাখা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর কালারটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স।
জি, অনায়াসে বসতে পারবে।
এরপরে সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন যে আমি কারো কাজ পছন্দ করি না, তাদের জন্য কিন্তু এই সোফাটা দেখেন একদম সফট ফোম দেওয়া আছে, টাকিং করা আছে।
দেখেন। হুম হ্যাঁ এই সোফাটা, হ্যাঁ হ্যাঁ স্মার্ট সোফা। হুম আচ্ছা হ্যাঁ
এই সোফাটার প্রাইস নিচ্ছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। এইবার দেখেন এই পাশের সোফাটা।
এরপরে একটা সিঙ্গেল গোলাপ corner sofa, এই দেখেন এইভাবে বাঁকানো, এইখানে আইসা গোলাপের পাপড়ি, ফুটন্ত গোলাপ যাকে বলে, এটা কিন্তু করা হয়েছে।
হুম ওয়াও কি সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটাল সেটআপটা একটা কফি টেবিল অবশ্যই থাকবে, রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে দেখাবো আমরা এটা পরে।
জি
হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন এবং দুই পাশে দুটো ভাই মোড়াও আছে।
মোড়া আছে। এই সোফাটা যদি কেউ নেন কফি টেবিল সহ এগারো জন লোক বসতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ
এক সেট সোফা দুই সেটের কাজ হবে।
তাই নাকি?
জি এগারো জন বসতে পারবেন।
এগারো জন বসতে পারবেন।
কফি টেবিলে চারটা মোড়া আছে, চারজন, দুই পাশে দুইটা মোড়া আছে এই সোফায়, চারজন আর দুজন ছয় জন, আর সোফায় বসতে পারবেন পাঁচজন, টোটাল এগারো জন লোক বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তাহলে দাম কত পড়বে ভাই?
দাম পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, এগারো জন বসার মতো সোফা। তারপর দেখি আমরা,
নিম কাঠের আরেকটা ভাইরাল সোফা দেখাবো ভাই, ঝর্ণা প্রিন্ট কাপড়ের, যেটা জি সর্বোচ্চ সারা পাচ্ছি।
মানে এটা আরো কমে তার মানে পাবে। হ্যাঁ হুম হ্যাঁ
কারণ হচ্ছে এই কাপড়টা ময়লা হলে দেখা যাবে না, হ্যাঁ ময়লা কম ধরবে।
বোঝা যায় না। হ্যাঁ হ্যাঁ এবং এই সোফাটার ভিউয়ার্স আমরা ভালোভাবে সবসময় দেখাই কেন, কারণ এটা কিন্তু অনেক নিচেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, কাপড়টা অনেক ভালো।
জি জি অনেক ভালো একটা কাপড়ের মধ্যে করা।
হ্যাঁ মানে ময়লা বলে বোঝা যায় না।
টু টু ওয়ান ফাইভ সিটে এটার প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা শীত উপলক্ষে।
বাইশ হাজার টাকা। ওকে
এরপরে পাঁচ গাড়ি একটা corner sofa দেখাবো, ডাবল হাতা corner sofa, পাঁচ গাড়ি ডিজাইন করা আছে কিন্তু।
হুম হুম এই দেখেন ডিজাইনটা ঘাড়ির। হুম
এর আগে একটা ব্লু কালারের দেখাইছিলাম, হ্যাঁ সাথে সাথে সেল হয়ে গেছে ইনশাল্লাহ, এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
এটা সেল হয়ে গেছে নাকি? হুম হুম ওকে এটাও কিন্তু হয়ে যাবে ভিউয়ার্স, কারণ এটা খুবই সুন্দর কালারটা দেখেন।
দেখেন জি
হুম এই দেখেন অসাধারণ। এগুলো ভিউয়ার্স রেডি আছে, আপনারা অর্ডার করলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন, তাই দ্রুত অর্ডার করতে হবে। এই দেখেন
আমাদের গাড়িগুলা কিন্তু একটা কাঠের উপর করা, দেখেন কোনো জোড়া নাই।
হুম না এই দেখেন দেখেন এই দেখেন এই দেখেন হুম
উপরে যে গাড়িটা জুম করে দেখায় দেন। মার্কেটে অনেক সোফা দেখবেন আপনারা, যদি আমি এটা কয়েকটা জোড়া দিয়ে রেডি করতাম খরচ আমার কম হইতো, জি জিনিসটা দুর্বল হইতো, এখন কিন্তু মজবুত হয়েছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হুম অনেক কমে যেত। হ্যাঁ কিন্তু ভাইয়ারা কিন্তু অমন করে না। হুম হুম
হাতাতেও দেখেন হাতে খোদাই করে ডিজাইন, হ্যাঁ নিচের হাইর সাথে ডিজাইন করা আছে, সলিড ফোমের উপর করা, বালিশের মধ্যে লেস করা আছে।
হাতাতে ডিজাইন, নিচে ডিজাইন। হ্যাঁ আচ্ছা
টোটাল সেটআপটা কিন্তু আমি দশ বছরের গ্যারেন্টি দিচ্ছি, রিপেয়ারিং গ্যারেন্টি।
কত কত রাখবেন তাহলে?
প্রাইস নিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। দেখেন এই পাশে আরেকটা একদম শক্তপোক্ত সোফা আছে।
হ্যাঁ গম্বুজ corner sofa যারা চাচ্ছেন যে আমার বাসায় গম্বুজ থাকবে, জি
হ্যাঁ হ্যাঁ এই দেখেন গম্বুজ ভিউয়ার্স। হ্যাঁ এইখানে গম্বুজ, এই যে এখানে গম্বুজ, মানে সব পাশে এগুলো কিন্তু অনেক মোটা কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স, কোনো মানে ইয়া জোড়াতালি নেই ভাই, এক কাঠের।
জি না হাতার মধ্যে কোনো জোড়া নাই, আপনি ঝুম করে দেখায় দিতে পারবেন।
আমি এটা এদিক থেকে দেখাই তাহলে দর্শকরা বুঝবে।
জি
এই দেখেন হাতাটা কিন্তু একদম পুরো মোটা কাঠের উপর করা হয়েছে।
মোটা কাঠের উপর করা, উপরের কাঠগুলো দেখেন কত সুন্দর করে খোদাই করে ডিজাইন গুলো করা,
হ্যাঁ এই যে দেখেন, এই যে অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়েছে ভিউয়ার্স। এবং এখানেও দেখেন কত সুন্দর কাজ। হ্যাঁ অসাধারণ।
আর বালিশগুলো সরায় দিলে দেখেন, হ্যাঁ ডায়মন্ড করা আছে রুইতন শিলের উপরে।
ও ভাই পিছনে তো ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি ইচ্ছা করলে যদি মনে করে যে আমি বালিশ ছাড়া বসবো, দেখেন আমি বালিশ সরায় বসতেছি, রিল্যাক্সে বসা যায়।
হ্যাঁ হ্যাঁ তা দেখ বসা তো। হ্যাঁ এই দেখেন কি সুন্দর সোফা।
জি,
তবে এই সোফাগুলো কিন্তু ভাইয়েরা একদম ধামাকা দামে দিচ্ছে। ভাই কত দাম পড়বে এটার?
এটা কফি টেবিল সহ মাত্র ষাট হাজার টাকা।
এইরকম কফি টেবিল পাবে? হ্যাঁ আচ্ছা ওই যে আছে, আচ্ছা আমরা এটা দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ, না না, ওই পাশে কফি টেবিল থাকবে চারটা মোড়া সহ।
তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কত কমে পাচ্ছেন, এবং ভাইয়াদের কাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কফি টেবিল গুলো আছে, মানে টি টেবিল বা সেন্টার টেবিল যেটাই যে বলেন, তো এগুলো কিন্তু আপনারা ধামাকা দামে নিতে পারবেন।
জি
ভাইয়া একটু বলে দেন তো যারা যেগুলো এমডিএফ এর ওগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলা তিন হাজার টাকা, এগুলা পাঁচ হাজার টাকা।
এগুলো হচ্ছে সেগুন কাঠের।
সেগুন কাঠের পাঁচ হাজার টাকা, এমডিএফ এর তিন হাজার টাকা।
এই হ্যাঁ আচ্ছা এগুলো আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া ছবি দিবে।
দেখেন, এরপরে হাই কোয়ালিটির আরেকটা সোফা দেখাবো, দেখেন।
এটা দেখি ভাই প্রিমিয়াম। হুম এই দেখেন, এটা না দেখলে বিশ্বাস করবেন না ভিউয়ার্স, ক্যামেরায় তো ভালোভাবে বোঝা যায় না, কিন্তু সামনাসামনি কিন্তু এটা একদম জ্বলতেছে পুরা। হ্যাঁ এত সুন্দর দেখেন ভাই, এখানে এটা কি দিছেন?
জি, এটা ম্যাগাজিন ট্রে, ডয়ার বক্স, গোপন ডয়ার আছে ভাই।
ও নিচে ডয়ার আছে, হ্যাঁ গোপন ডয়ার আছে, বাহ সুন্দর। তারপর দেখেন কাজের কোয়ালিটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর জলার, মানে অনেক সুন্দর হাতের কাজ হয়েছে এটা। হ্যাঁ এই দেখেন ডায়মন্ড গুলো জ্বলতেছে, হুম বুঝতে পারবেন।
জি, পিছনে পিছনে ডায়মন্ড করা আছে, ইচ্ছা করলে বালিশ ছাড়াও কিন্তু বসতে পারবে। জি
এবং এই দেখেন সাইডের ডিজাইনটা, এটা ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই যারা একদম দেখে শুনে নেবেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন, কারণ এই সোফাটা কিন্তু আমি মনে করি খুবই সুন্দর কোয়ালিটি এবং হচ্ছে কাজগুলো কিন্তু অন্যান্য সোফার মতন এটারও অসাধারণ।
জি,
তবে এটা
এবং ফ্রেম এবং ফোম কোয়ালিটিও যদি আমি বলি, একবার বেস্ট কোয়ালিটি আছে, আপনি বিশ্বস্ততার সাথে নিতে পারবেন ইনশাল্লাহ।
বেস্ট কোয়ালিটি। হুম হুম ওকে আলহামদুলিল্লাহ।
অনেকদিন ব্যবহার করতে পারবেন, বিশ বছরের তো আমরা লিখিত গ্যারেন্টি দিচ্ছি, কারণ একটা সোফার মধ্যে আপনি বসে কিছু করতে পারবেন না যদি ম্যাটেরিয়াল ভালো থাকে ইনশাল্লাহ।
হুম আচ্ছা হুম হুম
এই সোফাটা বিশ বছরের গ্যারেন্টি সহ প্রাইস নিচ্ছি মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এই পাশে দেখেন আরেকটা আছে কমের মধ্যে একদম ধুমধাম মজাদার সোফা।
জি, পাঁচ গাড়ি corner sofa, এটা উপরে গাড়ি করা আছে, দুই সাইডে কিন্তু দুইটা টুল থাকবে, আপনি টোটাল সাতজন লোক বসতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
নিচের হাইসা খোদাই করে কিন্তু কাজগুলো করা, সব ফোম ব্যবহার করা এখানে।
হুম হুম ওকে, বা কাপড়টাও কিন্তু অনেক অনেক ভালো কাপড়।
হ্যাঁ, জোস একটা কাপড় নতুন আসছে মার্কেটে, এটাই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ এই দেখেন ইউজ করছে, মানে ভাইয়েরা সবসময় আপডেট করার চেষ্টা করে ওনাদের furniture গুলো আপনারা যাতে সুন্দরভাবে নিতে পারেন।
জি,
ভাই এটার দাম কত পড়বে?
এই সোফাটা আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দেবো। আগের ভিডিওতে পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, এই ভিডিওতে যারা নেবেন শুধু এই ভিডিওর জন্য বিয়াল্লিশ হাজার টাকা এই সোফাটা।
হুম হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ হাজার টাকায় এত সুন্দর সোফা।
জি
আমরা যে বললাম যে কফি টেবিল দেখাবো, যে এই কফি টেবিল গুলো, হ্যাঁ উপরে গ্লাসও থাকবে।
হ্যাঁ, চারটা মোড়া থাকবে। জি, এইট মিলি একটা রাউন্ড গ্লাস থাকবে।
হুম এই দেখেন এল সোফা।
এরপরে এল সোফা দেখাই দিব ভাই।
হ্যাঁ এই দেখেন এল সোফা। হ্যাঁ কত সুন্দর ভাই রে ভাই
এই সোফাটায় কিন্তু একজন শুইতে পারবেন, চারজন বসতে পারবেন। এই ওয়ান সিটটা কিন্তু এই পাশে ভিতরে ঢোকায় রাখবো।
ভাই। আচ্ছা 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 এই যে এই পাশে থাকবে না?
জি, ভিতরে থাকবে, এটা
আচ্ছা তাহলে কিন্তু বড় একটা সোফা কিন্তু ভাইয়েরা এইভাবে রাখছে, আপনারা যেভাবে চান রাখতে পারেন, একদম শুইতে পারবেন কত সুন্দর করে দেখেন।
রাখতে পারবেন বাসার স্পেস অনুযায়ী আপনি এটা রাখতে পারবেন।
হুম হুম
এটার প্রাইস নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি
ওকে, তো ভিউয়ার্স আসলে ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা, এখানে দেখানোর কিছুই নেই। আপনারা হচ্ছে অবশ্যই অবশ্যই যদি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন ভাইয়ারা কিন্তু কাস্টমাইজ করে দিতে পারবে। আর যেগুলো রেডি আছে ওগুলো কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। আর বানিয়ে নেন বা এই রেডিগুলো নেন, একই কোয়ালিটি পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি।
জি
তো ভাইয়া যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
ভাই, আমাদের কাছে যারা মাল অর্ডার করবে আমরা বিশ্বস্ততার সাথে আপনার সাথে যা বলবো তা দেওয়ার চেষ্টা করব।
হুম তাই দেবে। হ্যাঁ
কে কি দিচ্ছে সেটা আমি দেখবো না, আমি আপনাকে কি দিচ্ছি সেটা আপনি আমার সাথে কম্পেয়ার করবেন।
হুম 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 হুম
আর আমাদের এখানে আসার ঠিকানাটা আমি সহজভাবে বলে দিচ্ছি, ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই ভাই মার্কেটে আমাদের শোরুমটা, মেইন রোডের পাশে।
আরেকবার বলে দেন। হুম হুম পাশে একদম, হ্যাঁ।
এবং যারা অনলাইনে অর্ডার করবেন Bangladesh এর যে কোনো জায়গায় আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠাই।
হুম হুম
A J R courier service, state pass courier service, বিভিন্ন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই।
হুম হুম
আপনি শুধু কুরিয়ারের বিলটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, তো হুম হুম না
প্রতারণার কোনো সুযোগ নাই। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে আপনি আমাদের সাথে কথা বলে ফাইনাল করবেন অর্ডার।
হুম হুম ওকে, তবে যে স্ক্রিন নাম্বার আছে আমাদের মাহবুব ভাইয়ের, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দেখে শুনে যেটা পছন্দ হয় সেটা কিন্তু নিতে পারবেন। নিয়ে কিন্তু আপনারা আপনাদের বাসায় পৌঁছানোর পর বাকি টাকা দিতে পারবেন, কিছু টাকা অগ্রিম দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।